আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, একদিনই বোন প্রশ্ন করেছেন, স্বপ্নে গর্ভের বাচ্চা মারা যেতে দেখলে কি হয়? ধন্যবাদ দিনী বোন, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। দর্শক, আজ আপনাদের জানাবো স্বপ্নে গর্ভের বাচ্চা মারা যেতে দেখলে কি হয়। তো চলুন জেনে নেওয়া যাক আজকের স্বপ্নের ব্যাখ্যা। যদি কোনো গর্ভবতী মহিলার সুন্দর বৈশিষ্ট্যযুক্ত একটি মেয়েকে দেখেন, তবে এই দৃষ্টিভঙ্গিটি নির্দেশ করে যে তার জন্ম সহজ এবং মনশূন্যভাবে পাশ হবে। অন্যদিকে যদি একজন গর্ভবতী মহিলা তার স্বপ্নে একটি মৃত শিশুকন্যাকে দেখেন, তবে এই স্বপ্নটি ইঙ্গিত দিতে পারে যে এই স্বপ্নদর্শী গর্ভাবস্থায় এবং জন্ম প্রক্রিয়ার সময়ও অসুবিধা এবং সমস্যায় পড়বেন। স্বপ্নে একটি ছোট মেয়েকে মৃত্যু উদ্বেগ, যন্ত্রণা এবং দুঃখ থেকে মুক্তি পাওয়ার ইঙ্গিত। স্বপ্নে একটি ছোট মেয়েকে মৃত্যু দেখা শত্রুতা এবং দ্বন্দ্বের প্রতীক এবং দ্রষ্টার ক্ষতি হতে পারে। যদি কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নে একটি ছোট মেয়েকে মারা যেতে দেখে, তবে এই স্বপ্নটি ইঙ্গিত দেয় যে একটি উজ্জ্বল এবং উজ্জ্বল ভবিষ্যৎ হবে। দৃষ্টিতে আরও ইঙ্গিত করে যে স্বপ্নদর্শী সুখী সংবাদ এবং ঘটনাগুলি পাবেন এবং তিনি তার জীবনে সফল হবেন এবং আনন্দ ও সুখের পরিপূর্ণ জীবন উপভোগ করবেন। কিন্তু যদি একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে একটি ছোট মেয়েকে মৃত্যু দেখে, তবে এই দৃষ্টিভঙ্গিটি ইঙ্গিত দেয় যে এই মেয়েটি তার জীবনে ব্যর্থতা এবং হতাশার মুখোমুখি হবে এবং এটি মেয়েটিকে অসুবিধা এবং সমস্যাগুলির একটি ইঙ্গিত হতে পারে। যদি একটি অবিবাহিত মেয়ে স্বপ্নে গর্ভের বাচ্চা মৃত দেখে এবং মেয়েটি স্বপ্নে তার প্রতি হৃদয় বিদায়ক অনুভব করে, তবে এটি ইঙ্গিত দেয় যে দ্রষ্টা তার সর্বদা দুর্ভাগ্য এবং তার জীবনে সাফল্যের অভাব রয়েছে এবং আল্লাহ সর্ব উত্তম, সর্ব উত্তম ভালো জানেন। যদি একজন ব্যক্তি স্বপ্নে একটি শিশুর মৃত্যু দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় যে তিনি উদ্বেগ এবং সুখের শিকার হবেন এবং এটি স্বপ্নদর্শীর কাছে বিপুল সংখ্যক ঋণের ইঙ্গিত দেয়। কিন্তু যদি একজন মানুষ দেখে যে মৃত ছোট মেয়েটি তাকে স্বপ্নে কিছু দেয়, তবে এই দৃষ্টিভঙ্গিটি এ ব্যক্তির জন্য মঙ্গল, প্রচুর বিধান এবং আসন্ন সুখের ঘটনাবলী নির্দেশ করে। দর্শক, এ ছিল আজকের স্বপ্নের ব্যাখ্যা। আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের ব্যাখ্যাটি খুঁজে পেয়েছেন। যাদের স্বপ্নের ব্যাখ্যা জানার প্রয়োজন আমাদেরকে কমেন্টস করবেন, আমরা আপনাদের স্বপ্নের ব্যাখ্যার ইসলামিকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।